কি মনে প্রশ্ন আসছে তো? নবান্ন, মহান্ধ, সর্বাঙ্গ ঠিক হলো, কিন্তু কুলাটা, মার্তাণ্ড, সারাঙ্গ ভুল হলো কেন? তাহলে শোনো বলছি, এখানে তুমি যেমন অকার যোগ অকার মিলে আকার স্বরসন্ধির এই সূত্র প্রয়োগ করেছো বা এই সূত্র অনুযায়ী করেছো, কিন্তু নিচের তিনটি ভুল হওয়ার কারণ এই তিনটিতে স্বরসন্ধির এই নিয়ম ফলো হয়নি বা এই নিয়মে হয়নি। এগুলোকে আমরা নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি বলে থাকি। এবার তোমার মনে আরও প্রশ্ন জাগতে পারে, নিপাতনে সিদ্ধ স্বরসন্ধিটা আবার কি? তাহলে বলছি শোনো, নিপাতনে সিদ্ধ সন্ধি হলো যা কোনো নিয়মের মধ্যে পড়ে না বা নিয়ম বহির্ভূত, বা বলতে পারো বিশেষ নিয়মে সিদ্ধ। কি আবার প্রশ্ন এলো তো, কি করে বুঝবে নিপাতনে সিদ্ধ সন্ধি কোনগুলো? বলবো মুখস্থ করে নাও, জাস্ট মুখস্থ করে নাও। আমি এখানে লিস্ট দিয়ে দিচ্ছি, একটা স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে নাও। আবার একটা কোশ্চেন করতে পারো, অন্ন যোগ অন্ন, অন্যান্য, অনন্য দুরকম হয়েছে কেন? আবার সীমন যোগ অন্ত, সীমন্ত, আবার সীমান্ত দুরকম হয়েছে কেন? তাহলে শোনো বলছি, প্রথম যে অন্ন যোগ অন্ন মিলে অন্যান্য হয়েছে, এটা সন্ধির সূত্র অনুযায়ী হয়েছে। দেখো তোমরা, অন্নতে অ আছে এবং পরের অন্নতে অ আছে, অ অ মিলে আমরা কি জানি আ হয়, তাই এখানে প্রথমটা সন্ধি সূত্র অনুযায়ী অন্যান্য হয়েছে। আবার নিপাতনে সিদ্ধ সন্ধি অনুযায়ী অনন্য হয়েছে। দুটোর আবার দুরকমের মানে আছে, যেমন
অন্যান্য শব্দের অর্থ অপরাপর অর্থে, অর্থাৎ একটা বাক্য দিয়ে আমরা বুঝিয়ে দিতে পারি, যেমন এই বইগুলি অন্যান্যদের মধ্যে বিলিয়ে দাও। আর অনন্য শব্দের অর্থ পরস্পর অর্থে বা একে অপরের অর্থে, যেমন বলতে পারি রাম ও রহিম অনন্য অন্তরঙ্গ বন্ধু, অর্থাৎ রাম ও রহিম একে অপরের অন্তরঙ্গ বন্ধু। আবার এইদিকে দেখি সীমান্ত ও সীমন্ত। সীমন্ত শব্দের অর্থ সিথি অর্থে আর সীমান্ত অর্থ সীমানা অর্থে। তাই পরীক্ষায় তোমাদের দেখতে হবে কোন অপশানটা আছে, অনন্য আছে নাকি অন্যান্য আছে। যেটা থাকবে সেটাতে টিক দিবে, দুটোই একসঙ্গে থাকবে না, একটা থাকবে। এরপর তোমরা ব্যাকরণের কোন টপিকের ওপর ভিডিও চাও তা কমেন্টে জানাও, আমি করে দেওয়ার চেষ্টা করব।